যে পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করার জন্য। তো আমরা একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখবো, যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আসা লাগে, মানে ধরুন বাইনারি অথবা অক্টাল বা হেক্সাডেসিমাল, এগুলো থেকে যদি ডেসিমালে আসা লাগে তাহলে আমরা কি করব, বেস দ্বারা গুণ করব। আর যদি ডেসিমাল থেকে যাওয়া লাগে তাহলে বেস দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যাটা যেটা পি আছে এটা কত, থার্টি সিক্স, এটা ছিল অক্টালে। তো আমরা যদি এটা থেকে অক্টাল থেকে ডেসিমালে যেতে চাই, এখানে আমরা তার বেস দ্বারা গুণ করব। তাহলে অক্টালে বেস কত, আট, অর্থাৎ থ্রি ইন্টু এইট, তারপরে সিক্স ইন্টু এইট, আর পাওয়ার দিবে এই পাশ থেকে জিরো, দেন এখানে কত ওয়ান। তাহলে এখানে তিন আটে চব্বিশ, আর এখানে হচ্ছে গিয়ে ছয়। আমরা যারা বুঝতে এগুলো পাওয়ার প্রবলেম হয় ক্যালকুলেটরের সাহায্য করব। তাহলে এখানে আসতেছে তিরিশ, এটা হচ্ছে আমাদের ডেসিমাল ভ্যালু। কিউ যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটিকে হচ্ছে ডেসিমালে নেওয়ার জন্য। তাহলে আমাদের এখানে কিউ সমান দেওয়া আছে টু এফ। এই সংখ্যাটাকে সেমভাবে আমরা যদি হেক্স ডেসিমালে নিতে চাই তাহলে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাওয়ার সিস্টেম হচ্ছে আমাদের এখানে ষোলো দ্বারা গুণ করতে হবে। তাহলে টু ইন্টু সিক্সটিন প্লাস হচ্ছে এখানে F into sixteen power zero one. আরেকটা বিষয় আমরা মনে রাখবো যে এ হচ্ছে এখানে হেক্সাডেসিমালে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দো, আর এফ মানে পনেরো। তাহলে আমরা এখানে এই যে ষোলো দুগুণে কত আসতেছে বত্রিশ, আর এখানে এফ মানে পনেরো, তাহলে পনেরো ষোলো টু the power zero মানে ওয়ান। যদি আমরা পনেরো দিয়ে গুণ করি তাহলে এখানে পনেরোই হচ্ছে, আর তাহলে এখানে কত পাচ্ছি যে বত্রিশ আর পনেরো, এখানে সাতচল্লিশ। তাহলে আমরা আশা করি গ নাম্বারটা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব ঘ নাম্বারের মধ্যে বলছে যে পি মাইনাস কিউ এর গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা যায় ব্যাখ্যা করতে। তো যোগের মাধ্যমে কোনো একটা কিছু বিয়োগ করা বা পার্থক্য বের করা মানে দুইয়ের পরিপূরক করা, অর্থাৎ পি আর কিউর মধ্যে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। এখন আমাদের এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে পি আর কিউর মধ্যে যে দুইয়ের পরিপূরক করব, দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে যেই সংখ্যাটার আগে নেগেটিভ চিহ্ন থাকবে, যেরকম এখানে কিউ এর আগে নেগেটিভ চিহ্ন আছে, অর্থাৎ আমরা কিউকে দুইয়ের পরিপূরক করব, অথবা যেই সংখ্যাটি বড় ওইটাকে আমরা দুইয়ের পরিপূরক করতাম। যেহেতু এখানে বলা আছে যে মানে আমরা গ হতে পাই যে এ সমান হচ্ছে থার্টি আর হচ্ছে এখানে বি সমান সরি পি সমান হচ্ছে থার্টি আর কিউ সমান এখানে আছে কত ফর্টি সেভেন। আমাদের নিয়মতান্ত্রিকভাবে ফর্টি সেভেনকে প্রথমে করে তারপরে পিকে দুইয়ের পরিপূরক করার দরকার ছিল, কিন্তু এই জায়গাতে যেহেতু বলা আছে যে পি মাইনাস কিউ, অর্থাৎ কিউর আগে মাইনাস সংখ্যা আছে, তাহলে আমরা কিউকেই দুইয়ের পরিপূরক করতে হবে। সরি, এটা থার্টি পেয়েছিলাম পি ডেসিমালে, এটা আমরা আট বিট রেজিস্টার মান বের করব। কীভাবে বের করবো আমরা একটু রাফের মধ্যে দেখে নিই যে ওয়ান ওয়ানের দ্বিগুণ কত টু, টু এর দ্বিগুণ ফোর, ফোরের দ্বিগুণ এইট, এইটের দ্বিগুণ ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাইশ। এর মধ্যে যেগুলো লাগে এগুলো হবে ওয়ান, আর যেগুলো লাগবে না এগুলো হবে জিরো। একশো আঠাশ লাগবে না, চৌষট্টি লাগবে না, আমরা তিরিশ হয়ে গেলে বত্রিশও লাগবে না, ষোলো নিলাম, ষোলো আর আট যদি যোগ করি চব্বিশ, আর চার যোগ করলে আঠাশ, আর যদি দুই যোগ করলে তিরিশ, অর্থাৎ এখানে zero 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 one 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 zero, তাহলে zero triple zero one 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 zero. তারপর আমরা এখানে আসবো ফর্টি সেভেন, ফর্টি সেভেন এর প্রথমে আট বিট রেজিস্টার মান বের করব। তো আট বিট রেজিস্টার মান বের করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে বত্রিশ, হ্যাঁ বত্রিশ নিলাম, আর ষোলো নিলে আটচল্লিশ হয়ে যায়, ষোলো বাদ বত্রিশ, আর যদি আমরা আট নেই তাহলে এখানে কত হচ্ছে চল্লিশ, চল্লিশ আর চার চৌচল্লিশ, আট দুই ছিচল্লিশ, আর এক সাতচল্লিশ, অর্থাৎ জিরো, মানে যেগুলা লাগবে না, এই যে যেরকম এটা এই জায়গাতে লাগে না, তাহলে zero zero one zero one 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 one, তাহলে এখানে আমাদের zero zero one zero one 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 one. এবার আমরা কি করব, তার একের পরিপূরক করব। তো এক কোনো সংখ্যার একের পরিপূরক মানে কি, ওই সংখ্যাটার উল্টা। তাহলে আমরা একের পরিপূরক জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে zero one zero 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 zero. এবার আমরা কি করবো, এর দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক মানে একের পরিপূরকের সাথে এক যোগ, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে এখানে ওয়ান, তারপরে হাতে টাতে নাই zero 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 one zero one one. যাদের এখানে বাইনারির যোগ বুঝতে সমস্যা সমস্যা হচ্ছে তারা আমরা প্লেলিস্ট থেকে বাইনারির যোগটা কীভাবে করো এটা দেখে নিব। তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ফর্টি সেভেন তার দুইয়ের পরিপূরক চলে এসে এসেছে। তাহলে দেখুন এখানে আমরা যদি থার্টি এইটা এবং হচ্ছে কি বলে যে ফর্টি সেভেন, এটা তো এখানে মাইনাসের মান, দুইয়ের পরিপূরক মানে কোনো সংখ্যার মাইনাসের মান, তাহলে এখানে আনসার কত আসবে, আনসার হচ্ছে মাইনাসের সতেরো। তো আমরা এখানে দেখি যে আসলে এটা আসে কি না। তো আমাদের প্রথম যেটা আছে এটা আমরা নিয়ে এখানে কাজ করব, এই যে এটাকে তুলব এবং হচ্ছে লাস্টে যেটা আসছে এটাকে আমরা যোগ করব। তাহলে এখানে zero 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 one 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 zero, আর এই জায়গাতে one one zero one zero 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 one. তো জিরো আর ওয়ান যদি আমরা যোগ করি এখানে কত আসতেছে ওয়ান, তারপর ওয়ান আর জিরো যোগ করলে one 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 যোগ করলে হচ্ছে এখানে টেন, অর্থাৎ জিরো, আর হাতের এক এখানে আসবে ওয়ান, এবার এখানে ওয়ান ওয়ান। নর্মালি আমরা যখন সংখ্যা যোগ করি দুইয়ের পরিপূরকের সময় পজিটিভ সংখ্যা আসলে আমাদের এটার মধ্যে নয়টা বিট আসে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আটটা বিট। তো আমরা জানি যে আট নাম্বারটা যদি নেগেটিভ ওয়ান হয় তাহলে এই সংখ্যাটা নেগেটিভ, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে মাইনাস সেভেন্টি যে কি বলে সেভেন্টিন, ওইটা হচ্ছে আমাদের এখানে এই যে এই আনসারটাই পি মাইনাস কিউ এর গাণিতিক প্রক্রিয়ার উত্তর।